বলে না। তবে কোন চণ্ডাল শ্রেষ্ঠ বলে দিচ্ছে ভাগবতে, যে যেই চণ্ডাল ভগবানের উদ্দেশ্যে পাঁচটা জিনিস সমর্পণ করতে পেরেছেন। পাঁচটা জিনিস কি কি? মন্যে তাদের পিত মন বচনে হিতার্থং, মন দিতে পেরেছে ভগবানকে, বচন দিতে পারে ভগবান, মানে যা কথা বলছি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত। হ্যাঁ, অর্থ দিতে পারে ভগবানকে, কর্ম দিতে পারে ভগবানকে, দরকার হলে প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে ভগবানের উদ্দেশ্যে। এই রকম যদি কোনো ভক্ত কোনো চণ্ডালের ঘরেও জন্ম নেয়, তাহলে ওই হরিভক্তিবিহীন ব্রাহ্মণের থেকেও এই হরিভক্তি পরায়ণ চণ্ডালকে আমি শ্রেষ্ঠ বলে মনে করি। তাহলে এই কথাটা কে বলছেন? প্রহ্লাদ মহারাজ বলছেন। তাহলে প্রহ্লাদ মহারাজ কোন যুগে বলছেন? সত্য যুগে দাঁড়িয়ে বলছেন। তাহলে দেখুন, খাতা কলমে সবকিছুই লেখা ছিল, শুধু প্রয়োগে ছিল না। প্রয়োগে কে শেখালেন? প্রেমীর ঠাকুর আমার।